এই বছরটাই তার একটু অন্যরকম ভাবে শুরু হয়েছে, কিন্তু সেই চলতে চলতে তার ছবি আর কি এবছর বেশ কয়েকটা আসবে আরো। তারই মধ্যে আহ পুরাতনের রেশ কাটেনি, কারণ পুরাতনটা তার একটা অন্য দিক তাকে পরিণত করে দিয়েছে। তো সবকিছু নিয়ে এখন সে আর কি ম্যাডাম সেনগুপ্ত। সামনেই তার ছবি আসছে ম্যাডাম সেনগুপ্ত। তাই আড্ডায় আজকে আবারও আমার সঙ্গে রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আড্ডা। আহ তোমার ছবি ম্যাডাম সেনগুপ্ত, এই ম্যাডাম সেনগুপ্ত নামটা এমন ভাবে আসছে না, মানে সায়ন্তনের এই ছবির মধ্যে দিয়ে, মানে কোথাও একটা আহ ম্যাডাম সেনগুপ্ত নামটার মধ্যে মনে হচ্ছে ওনাকে ধরা ছোঁয়া যায় না, ওনাকে কাছে পাওয়া যায় না, একটা বিশাল কিছু রয়েছে ম্যাডাম সেনগুপ্ত নামের একটা রহস্য।
এটা তো প্রযোজক এবং পরিচালকের কনস্পিরেসি, আমি এটা বলতে পারবো না। এবং পরিচালক আমাদের সায়ন্তন ঘোষাল এখন দুর্দান্ত কাজ করছে এবং ওর মাথা থেকে খুব খুব ক্যাচি, খুব ইনোভেটিভ কিছু আইডিয়াস আছে আসে। আর আমাদের প্রযোজক প্রবীণ নন্দী, নন্দী মুভিজ, উনিও নতুন, কিন্তু ওনার উনিও বেশ খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু আইডিয়াসও দেন। তো এই কম্বিনেশনে ওরা বার করেছিল ম্যাডাম সেনগুপ্তা। তারপর আমাকে এসে যখন সবকিছু হয়ে গেছে তখন বলেছে এই ছবির টাইটেল ম্যাডাম সেনগুপ্ত।
হুম
আমি বললাম ম্যাডাম সেনগুপ্ত খুব ইন্টারেস্টিং ব্যাপার। তখন তো ম্যাডাম সেনগুপ্তার তো তখন অনেক অ্যাক্টিভিটি, ম্যাডাম সেনগুপ্তার কাঁধের উপর অনেক দায়িত্ব। তো আমি বললাম কি কি দায়িত্ব? বলে অনেক দায়িত্ব, কার্টুনিস্ট হতে হবে, মা হতে হবে, স্ত্রী হতে হবে, একটা ডিটেকটিভ গিরি করতে হবে, তারপরে আরো অনেক সোশ্যাল রেসপন্সিবিলিটিস আছে সেগুলো করতে হবে। ওরে বাবা, এত একটা লম্বা লিস্ট হলো। হ্যাঁ,
না মানে এমনিতেও তো ঋতুপর্ণার জীবনে ঋতুপর্ণার লম্বা একটা লিস্ট থাকে।
লম্বা লিস্ট থাকে।
ঋতুপর্ণা অভিনেত্রী, ঋতুপর্ণা মা, ঋতুপর্ণা প্রডিউসার, ঋতুপর্ণা সমাজসেবী, নৃত্যশিল্পী।
নৃত্যশিল্পী,
আহ ঋতুপর্ণা খুব ভালো গান গায়, যদিও সেটা ঋতু যদি সত্যি গানটাকে প্রফেশন করতো তাহলে হয়তো আবার সেখানেও অনেকের আর কি একটু আটকে যেতে হতো তাদেরকে আর কি। তো সব মিলিয়ে ঋতুর জীবনে এতগুলো রয়েছে।
ক্যারাম খেলাটা বললি না, এটা একটা আমি ইয়ে নিতে চাই।
শুধু ক্যারাম খেলা নয়, ঋতু কিন্তু খুব ভালো ড্রাইভার।
এখন এখন ড্রাইভও করছি।
এখন কিন্তু ঋতুর একটা প্রতিজ্ঞা ছিল, এটা ঋতু গত দু বছর আগে ঠিক বলেছিল যে অনেকদিন ধরে এই ব্যাপারটা ড্রাইভিংটা ঠিক হচ্ছে না আমার ব্যাপারটা, কিন্তু এবছরের আমার প্রতিজ্ঞা হচ্ছে আমি ভালো ড্রাইভার হব, লাইসেন্স লাইসেন্স নিয়ে ড্রাইভ করব।
হ্যাঁ, ড্রাইভার হবো, লাইসেন্স নিয়ে ড্রাইভ করবো,
এখন সেটা আর কি মোটামুটি সেই জায়গাটা এসে গেছে।
সেই জায়গাটা এসে গেছে। আর আমি এখন সিঙ্গাপুরেও ড্রাইভ করি।
আরে কলকাতার রাস্তায় কিন্তু মাঝে মাঝে আমরা ঋতুপর্ণাকে এখন ড্রাইভ করতে দেখি, তো এখন শুনলাম সিঙ্গাপুরের রাস্তাতেও আর কি ড্রাইভ করছে। হ্যাঁ, তো সব মিলিয়ে এই ছবির মধ্যে দিয়ে আরেকটা নতুন জার্নি,
হ্যাঁ, আমার আসলে সবগুলো ছবি মনে হয় একটা করে নতুন জার্নি আমার জীবনে, এবং ছবি যেহেতু আমার জীবনের একটা মূল জায়গা এবং আমার মূল ভালোবাসার জায়গা, তো সেখানে আমি
প্রথম প্রধান প্রেম কিন্তু ছবি, সবকিছু ছেড়ে দিয়ে, মানে সঞ্জয় দা ছেলে মেয়ে একদিকে, আর টোটাল ব্যাপারটাই আর কি প্রেম।
আমার মেয়ে আমার মেয়ে বলে যে মা কোনো জায়গায় কি মা তোমার কাজের একটু কিছু তোমার থাকতেই হবে, মানে তুমি পিওর কখনো কোনো হলিডে নিতে পারো না, মানে একদম হয় না যে জাস্ট অনলি হলিডে, মানে আমি বলছি না শোনো একটু কাজ করতেই হবে, অত সবসময় হলিডে করলে হবে না। তা আমার যেরকম আমরা রিসেন্টলি এবার নিউ ইয়র্কে আমরা পুরাতনের জন্য প্রাইজও পেলাম, আর শর্মিলা ঠাকুর পেলেন, আমারও নমিনেশন ছিল নিউ ইয়র্ক ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে, নওয়াজুদ্দিন বেস্ট অ্যাক্টর হলো। তো সেখানেও মানে রিশোনা আমার সঙ্গে গেছিল নিউ ইয়র্কে, বললো যে একটুখানি ভাবলাম মাকে নিয়ে বেরোবো, সঙ্গে সঙ্গে বললো আরো দুটো ইন্টারভিউ আছে, তো they are also fed up. তা ইনফ্যাক্ট হ্যাঁ, এই সিনেমার ভেতরেও সেই কন্টেক্সটটা আছে যে মানে মানে এই সিনেমাতেও প্রচুর মাল্টিটাস্কিং আছে আমার ম্যাডাম সেনগুপ্তাতে, এবং মানে সায়ন্তন আমাকে ভুরি ভুরি কাজ দিয়েছে এই ছবিতে, যে কখনো এই এই রোল, কখনো ওই রোল, কখনো পেন্টিং করছি, কখনো মেয়ের জন্য যুদ্ধ করছি, কখনো বাইরে গিয়ে স্লোগান দিচ্ছি, মানে অনেকগুলো জিনিস একসাথে।
আচ্ছা, একসাথে আর কি। রিশোনার কথা, ইন্টারভিউর কথা যখন উঠলো তখন একটা ছোট্ট কথা বলি, মানে ঋতু, আমরা দেখেছিলাম ঋতুকে এই সময়টা শেয়ার করছি কারণ রিশোনা যখন আসছে পৃথিবীতে তার ঠিক এক মাস আগে ঋতু ছুটি নিয়েছিল। আমি যদি ভুল না করে থাকি সেটা ছিল প্রভাতদার কোনো একটা ছবি।
ছবি ভোরের আলোর শুটিং চলছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, মোরাল শুটিং চলছে, এবং তখন আমিও আহ তার কদিন আগে আমিও মা, মানে মা হয়েছি আর কি, আমার ছেলেরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট,
সো আমি না অবাক হয়ে দেখছি একজন মানুষ সে আর কি ওই সময় তার নাচের দৃশ্য, সে যে কিভাবে শুট হচ্ছে হচ্ছে সেটা সেটা একটা আলাদা বিষয়, কিন্তু ওই সময় একজন মানুষ স্ট্যামিনা নিয়ে সেটা আর কি এগিয়ে নিয়ে চলেছেন।
হ্যাঁ
তার কারণ সে কদিন বাদে ছুটিতে যাবে, আমি যদি এটা কমপ্লিট করে নিয়ে মানে না করে দিয়ে যাই তাহলে কিন্তু প্রডিউসার আটকে যাবে। এইটা ছিল ঋতুর বক্তব্য আমার কাছে,
পুরোপুরি। আসলে এখনো সেই বক্তব্যটাই রয়ে যায় যে আমি সবসময় দেখি যে মানে ডিরেক্টর বা প্রডিউসারের যতটা পারি তাদের মানে তাদের পাশে দাঁড়িয়ে তাকে তাদের সাহায্যের জায়গাটাকে আমি, হ্যাঁ, কারণ আমি মনে করি যে আমার একটা রেসপন্সিবিলিটি আছে ছবি নিয়ে, যে আমি ছবিটা কখনো শুধু অভিনয় করে ছেড়ে দিয়ে চলে যাই না, এবং তার পরবর্তীকালে যেই জায়গাগুলো দরকার হয় ছবির জন্য সেটা খুবই খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে মানে ছবি স্বার্থের জন্য হয়তো অনেক কিছু করতে হয়, ছবিটাকে একটা ভালো জায়গায় মানে পাবলিসিটি জায়গাটা বা প্রচারের জায়গাটাকে সুন্দর করে এক একটা ছবির এক এক রকম ভাবে ভাবতে হয়।
তাদের দিকে আর কি থেকে তাদের সাহায্য করে।
তো সেইগুলোর জন্য তো একটু কাউকে তা কাউকে তো সেই জায়গাটা মানে রেসপন্সিবিলিটি নিতে হবে। বাট I feel responsible, মানে অনেকে হয়তো রেসপন্সিবল ফিল করে না, কিন্তু I feel responsible কেন জানি না।
না, আমরা এটা জানি যে
সে আমি রেমুনারেশন কমই পাই আর বেশি পাই, কিন্তু I feel responsible.
না, ঋতু কিন্তু আমাদের, এটাই হয়তো আমাদের ঋতুর কাছ থেকে পাওনা থাকে। ঋতুর প্রত্যেক ছবি আসার আগে ঋতু কিন্তু কিছু মানুষ আছে তাদেরকে জানায় যে শোন, এটা কিন্তু এবার একটু অন্য ধরনের হবে, কিন্তু আসতেই হবে আর কি।
হুম
আজকে এটা আমি এখানে বসে আছি, তুমি ওখানে বসে আছো, তোমার পাশে বসে বলছি না, আমার মনে হয় বা আমরা অনেকেই এটা সবসময় আলোচনা করি, তোমার পরবর্তী জেনারেশন, আমি কাউকে কিন্তু অন্যভাবে কিছু বলছি না, কেউ কিন্তু কিছু মনে করবে না, এইভাবে কিন্তু কমিউনিকেশন মানুষের সঙ্গে করে না।
হুম
সেটা ল্যাক কোথায় জানি না, সময়ের ল্যাক কি তাদের ল্যাক, কিন্তু আমরা আজও কোনো কিছুতে তোমাকে বুম্বাদাকে যেভাবে ফোন করতে পারি, বলতে পারি, তোমাকে যেটা প্রবলেম হলে বলতে পারি, সেটা কিন্তু আর কাউকে বলা যায় না। আমরা কিন্তু অনেকগুলো স্তর পেরিয়ে তাদের কাছে পৌঁছতে হয়।
হুম সেটা হয়তো তারা মনে করে সেটা ঠিক, কিন্তু এটা আমি মনে করি এটা ঠিক, কারণ আমার এইভাবে কমিউনিকেশন গুলো করলে আমি মনে করি একটা কাজকে আরো বেশি বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, এগিয়ে নেওয়া যায়। কারণ because সবকিছুই পরেও এটা একটা টিম ওয়ার্ক, মানে এটা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে কোনো কিছু করা যায় না। মানে আমি মনে করি যে মিডিয়ার এই ভালোবাসা বা মিডিয়া এই মানে আবেগ বা মিডিয়া জড়িয়ে না থাকলে আমাদের কাজগুলোর সাথে সেইভাবে কিন্তু কাজের সার্থকতা আমরা দিতে পারবো না। তো I always respect my media.
Thank you. না মানে এটা আমাদের একটা আলোচনা হয় তাই বলছিলাম। আর রিশোনা সম্পর্কে একটা কথা বলতে হতো, মানে ওর জন্ম থেকে আমরা ওকে দেখছি, আমরা তোমার কাছে আসতাম মাঝে মাঝে ওর দিকে বুমটা যদি ধরাতাম, ও না আমাদের ইশারায় বলতো, এইটা আমার অসাধারণ। ওর ওই সিনটা আমাদের আজও মনে আছে আর কি, কারণ
Exactly. হ্যাঁ, ও আবার খুব কনসিয়াস এইসব ব্যাপারে, বলছে বাবা my dad will be very very angry with me.
তা এখন কি ঠিক করে নিয়েছো যে ছেলে মেয়েকে একটা টাইম আর কাজের টাইম আলাদা?
হ্যাঁ, মানে মোটামুটি একটা ভাগাভাগিতে এসেছি আর কি অনেকদিন পর। তো করছি।
এটা বোধহয় সঞ্জয় দা এটা পারেননি কোনোদিন,
হ্যাঁ, না সঞ্জয় না, সঞ্জয় পেরেছে অ্যাকচুয়ালি।
আলটিমেট ছেলে মেয়েদের দিয়ে করিয়েছে।
হ্যাঁ, সঞ্জয় পেরেছে এবং বলেছে যে এই টাইম তোমার এখানে, তারপর বাকিটা কাজ। তো তাও মিলেমিশে যায় একটুখানি, এই ডেটগুলো হচ্ছে না, এই ডেটগুলোকে একটু দিতে হবে, এই সেই। এক্ষুনি একটা নেগোসিয়েশন চলছিল এই একটু আগে, বললো কি হলো আর কদিন ওখানে? আমি বলছি দাঁড়াও ছবি রিলিজ, আর জানে ছবি রিলিজের সময় আমার মাথা খারাপ থাকে, মানে ছবি রিলিজের সময় খুব আমি ইনভলভ থাকি আর অনেক কিছু চলতে থাকে। তবে এখন ও এত বছর পরে ও মানে অ্যাকাস্টামড হয়ে গেছে আর কি। যখন বলে ও ছবি রিলিজ, তাহলে তো আর এখন পাওয়া যাবে না।
সায়ন্তন ইতিমধ্যে বেশ কিছু ছবি করেছে এবং একটা বেশ ওর একটা নিজস্ব সিগনেচারও তৈরি হয়ে গেছে। তোমার কেমন লাগলো? কারণ তোমার সঙ্গে তো এক একজন পরিচালকের এক একটা জার্নি থাকে।
হ্যাঁ, রাইট। আমার যেরকম সায়ন্তনের সাথে একটা অ্যাড, মানে অ্যাডের অ্যাড এবং একটা মিউজিক ভিডিও বোধহয় ওরকম একটা কিছু মিলিয়ে একটা কাজ হয়েছিল এবং আমার খুবই ইন্টারেস্টিং লেগেছিল কাজটা করে।
অ্যাডের কাজ করেছিলে। হুম হুম হুম
খুব কম সময়ের মধ্যে ও অনেক কিছু দেখাতে পেরেছিল। ওটা ওটা দুর্গাপুজোর একটা ক্যাম্পেইন হয়েছিল এবং ইট ওয়াজ বিউটিফুল, এত সুন্দর হয়েছিল।
হুম
লিলি আন্টি ছিলেন, সাহেব ছিল, আরো অনেকে ছিল। তো ভীষণ সুন্দর করেও বানিয়েছিল। আর আমার ভালো লেগেছিল যে তো ওর এই মানে ওর এই ইন্টারেস্টিং জিনিসগুলো আমার খুব ভালো লেগেছিল যে ছোট ছোট জিনিসকেও খুব সুন্দর করে দেখাতে পেরেছিল। তো সেই সেই সূত্রে ওর সাথে আলাপ এবং কথাবার্তা শুরু হয় এবং আমাকে সায়ন্তনও বলে যে ঋতুদি তোমার সাথে একটা ছবিও করলে খুব ভালো লাগবে। তো যাই হোক, কাকতালীয়ভাবে মানে প্রডিউসার সায়ন্তন আমি সব মিলে একটা আলোচনা হয় এবং সায়ন্তন তখন এই ডিটেকটিভ, এই মানে ডিটেকটিভ মানে আমি যে যেহেতু কখনো এরকম ইনভেস্টিগেটরের চরিত্র করিনি, তো প্রথম, এবং মানে সায়ন্তন বলে যে এইটা একটা কিন্তু ঋতুদি তোমাকে নিয়ে আমরা করব, দারুণ একটা চরিত্র এটা।
এটা তোমার কাছে প্রথম।
তখন সেই নিয়ে তারপর আলোচনা শুরু হয় এবং মানে মানে অবভিয়াসলি ওরাও মানে ওদের মানে ওদের মানে প্রডিউসারেরও গল্প খুব ভালো লাগে এবং প্রডিউসারও চেয়েছিলেন যে এরকম একটা গল্প যদি হয়, তো সায়ন্তন ওয়াজ the fittest এই গল্পের জন্য। তো তারপরে এই ম্যাডাম সেনগুপ্তা তৈরি হয়। তো মানে সায়ন্তন, নতুন প্রডিউসার, সবকিছু মিলিয়ে একটা নতুন আবার নতুন
একদিকে সায়ন্তন, ঋতুর হাত ধরে আমরা আগে জানতাম যে পরিচালক, নতুন পরিচালকরা ঋতুকে নিয়ে একটা ঋতুদি ছবি করলে প্রডিউসার পাওয়া যায়। এখন আবার একটু অন্যদিকে ঋতু গেছে, নিজে প্রডিউসার প্লাস আবার নতুন প্রডিউসারদের কাছেও আর কি ঋতুদের কাছে এসে ঋতু আপনি এই ছবিটা করুন,
আপনি ছবিটা করুন এবং আপনি বলুন, রেকমেন্ড করুন যে কোন কাজটা করলে ইন্টারেস্টিং হবে। সেরকম তো অনেক অনেক কাজ আমি করেছি, অনেক নতুন প্রযোজকদের এনেছি, নতুন পরিচালকদের সাথে কাজ করেছি। ইনফ্যাক্ট কিছুদিনের মধ্যেই আমার আর একটা ছবি রিলিজ হচ্ছে, গুড বাই মাউন্টেন, যেটা ইন্দ্রাশিস আচার্যর, আমি আর ইন্দ্রনীল আবার। সেটাও একটা খুবই মানে ভেরি বিউটিফুল একটা লাভ স্টোরি এবং সেটা একেবারে একটা অন্য জনরা, মানে আর
এবং সেটা পুরোটা শুটিংটাও বাইরে।
পুরোটাও শুটিং বাইরে, এবং সেটাও একজন নতুন প্রডিউসার যিনি বাঙালি নন, যিনি কেরালার, মানে একদম মালায়ালাম প্রডিউসার, যিনি মালায়ালাম ছবি করেছেন, বাট ওনার ওই জায়গাটা এত সুন্দর, ওই ওয়ানাদের ওই জায়গাটাকে উনি প্রমোট করতে চেয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যদি আমি ওটার মানে মানে আমি ওটার ফিচার করছিলাম এবং সেই সূত্রেই একটা গল্প ওনাকে বলা হয় এবং মানে কথায় কথায়, এবং ওনার খুব ইন্টারেস্ট লাগে যে তোমরা তাহলে আমি এই ছবিটা করব। এবং মানে গল্প মানে সিনেমাটাও একটা ওই পাহাড়ের ওপরেই বেস করে আর কি, মানে পাহাড়টাই একটা ক্যারেক্টার ওখানে, মানে ওই জায়গাটা, তো সেটাও খুব ইন্টারেস্টিং হলো, মানে চাই জন্য ছবিটার নাম গুড বাই মাউন্টেন্স। এবং ওই ওয়ানাদের ওই জায়গাটা এত সুন্দর কেরালাতে, তো মানে বিউটিফুল, মানে ওই ওখানেই আমরা শুটিং করলাম আর কি পুরো ছবিটা।
আচ্ছা, এবার লাস্ট একদম এটা মানে একটা জিনিস, আমাদের আগে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি তোমরা অনেক দিন ধরে কাজ করছো এখান থেকেই, এখানে একটা সুন্দর পরিবেশ ছিল, কোথাও কি মনে হচ্ছে টালিগঞ্জের পরিবেশটা আস্তে আস্তে একটু নষ্ট হচ্ছে বা এই দিকটা একটু সজাগ হওয়া উচিত? তার কারণ হচ্ছে এই ইন্ডাস্ট্রি বাঁচলে বা কাজ বাড়লে আমাদের অনেকের সুবিধা।
অ্যাবসলিউটলি তাই, আমরাও চাইবো, কারণ এত বছর ধরে যে ইন্ডাস্ট্রিকে ধরে থেকেছি আমরা, যে ইন্ডাস্ট্রিতে বড় হয়েছি, বড় হওয়া প্রায় মানে তিরিশ বছর কেটে যাওয়া একটা ইন্ডাস্ট্রিতে, মানে একটা কতগুলো যুগ কেটে যাওয়া, নিজেরও বড় হওয়া, নিজের ইন্ডাস্ট্রিকে নতুন করে দেখা, অনেকগুলো বদলের মধ্যে তার ইন্ডাস্ট্রিকে উপভোগ করা, অনুভব করা, যাই হোক মানে এইখানেই স্ট্রাগল করা, তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় ইন্ডাস্ট্রির একটা নতুন রূপ প্রত্যেক মুহূর্তে আমরা দেখেছি। তবে এখন বিভিন্ন কারণে হয়তো কিছু কিছু কাজের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে, কিন্তু আমার মনে হয় যে বৃহত্তর স্বার্থে সবাই মিলে যদি বসে কিছু মানে আমরা যদি কিছু অ্যামিকেবলি আলোচনা করে সেটেল করে নিতে পারি, তাহলে মানে তার থেকে ভালো কিছু হয় না।
আলোচনা করে কথাবার্তা,
কারণ প্রত্যেকেই প্রত্যেকে প্রয়োজন, মানে এরকম না যে কেউ একা কোনো কিছু করতে পারবে। কারণ আমরা, আমার কাছে যেটা আমি এক্ষুনি বলছিলাম যে it is a team work, মানে মানে একে অপরকে প্রয়োজন এখানে, মানে এখানে একা আমি করে নেবো বা উনি বলবেন আমি করে নেবো সেটা নয়, মানে প্রত্যেকের কন্ট্রিবিউশনই ইন্ডাস্ট্রি। তো আমি চাইবো যে সেই কন্ট্রিবিউশন যেন খুব হেলদি কন্ট্রিবিউশনে থাকে এবং সবাই মিলে যাতে একটা অ্যামিকেবলি কিছু সেটেল করে নেয়, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে আরো আরো অনেক বেশি কাজ হবে, বাইরের মানুষরা এসেও কাজ করতে পারবে, কারণ বাংলার উপর সবারই একটা খুব সেন্টিমেন্ট আছে।
একদমই তাই। এবং বাইরে থেকে প্রচুর মানুষ এখানে আগে,
এবং আজকাল যেটা হচ্ছে যে বাঙালি ফ্যামিলি বা বাঙালি ডায়ালেক্ট বা বাঙালি মানে কালচারাল ব্যাপারগুলো কিন্তু অনেক ছবির সাবজেক্টের জায়গা, যেটা অন্য ভাষায় হলেও একটা দেখবি বাংলা বাঙালি ক্যারেক্টার থাকে বা একটা বাঙালি পরিবার থাকে, তো এরকম অনেক কিছু থাকছে, কারণ বাংলাকে তারা সেই রেসপেক্ট বা ভালোবাসাটা দেয়। তো সেখানে বাংলাতে এসে যদি তারা আরো কাজ করতে পারে এসে বেশি, তার থেকে উপভোগ মানে তার থেকে ভালো কিছু আর হয় না। তো আমি চাইবো যে বৃহত্তর স্বার্থে সবকিছু সেটেল হয়ে যাওয়া উচিত।
তাই আর বোঝাই যাচ্ছে যে ম্যাডাম সেনগুপ্ত আবারও একটা স্বমহিমায় কোনো একটা প্রজেক্টে হাত দিতে চলেছেন। তাই সেসব নিয়ে আমরা পরে আলোচনা করব। আগামী কয়েকদিনের মধ্যেই আসছে madam Sengupta,
fourth July miss করা যাবে না, আসছে ম্যাডাম সেনগুপ্তা। রাহুল বোস আর ঋতুপর্ণা সেনগুপ্তা আবার অনুরণনের পরে অনেক বছর পর আসছে একই পর্দায়। তো এর মধ্যে আছে কৌশিক সেন, অনন্যা চ্যাটার্জি, পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি এবং আরো অনেকে, সুব্রত দত্ত এবং আরো অনেকে। দারুণ দারুণ পারফরমেন্স, দুর্দান্ত গান, শিল্পা রাওয়ের গাওয়া একটি গান অলরেডি হিট হয়ে গেছে এবং অনুপম রয়ের মিউজিক। তো আপনারা প্লিজ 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 মিস করবেন না ম্যাডাম সেনগুপ্তাকে। খুব শিগগিরই আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে ফোর্থ জুলাই।
তাই আর কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না ম্যাডাম সেনগুপ্ত।
অবশ্যই কিন্তু হলে গিয়ে দেখতে হবে।
অ্যাবসলিউটলি, হলে গিয়ে।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
আমি ছাড়বো না রঞ্জন, সে যেই হোক না কেন।
অনন্যার মতন একইভাবে খুন, আবার আর একটা আবোল তাবোলের সফট টয়। সাত্যকির সাথে কানেকশনটা আরো স্ট্রং হয়ে যাচ্ছে অনু।
আমার মেয়েকে আমার জাস্টিস দিতেই হবে। এটা একটা মায়ের লড়াই।